দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা রেল স্টেশনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কুমিল্লার নাম ফলক। তো আসলে আমরা কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই করে গত 2, 4, 5 বছর যাবৎ আমরা যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, অনেকেই বলে যে কুমিল্লা বিভাগ হয়ে লাভ কী। আসলে যখন একটা জেলা শহর বা কুমিল্লা যদি বিভাগ হয়, তাহলে কুমিল্লাতে যেই ধরনের উন্নতিগুলো ঘটবে, সেগুলো হয়তো প্রথমত ধরেন আপনার কুমিল্লা যে বিমানবন্দর, এই বিমানবন্দর কিন্তু চালু হয়ে যাবে যদি বিভাগীয় শহর হয়। তাহলে একটি বিভাগীয় শহরে আপনার ইউনিভার্সিটি থাকে একাধিক, কুমিল্লাতে শুধুমাত্র একটি ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি। তো আপনার যদি কুমিল্লাটি বিভাগ হয়ে যায়, তাহলে এখানে কিন্তু একাধিক ইউনিভার্সিটি হবে, যেখানে ইউনিভার্সিটি হলে আমাদের এলাকার সার্বিকভাবে সব মানুষের পড়াশোনার একটা মান ডেভেলপমেন্ট হবে। তারপর হচ্ছে কুমিল্লাতে সমুদ্র বন্দর হতে পারে। ধরেন আপনার আমাদের যে চাঁদপুরে যে নদী আছে, নদীর পাশে কিন্তু আপনারা চাইলে, সরকার চাইলে সমুদ্র বন্দর করতে পারে যদি কুমিল্লাতে বিভাগ হয়। তাছাড়া আপনার বিভাগীয় শহর যদি হয় একটা শহরে, আপনার স্থানীয় প্রশাসন পরিবর্তন হবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, বাস টার্মিনাল হবে, ট্রেনের সার্ভিস বাড়বে। সব মিলিয়ে বলা যেতে পারে যে একটি বিভাগীয় শহরে যে ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার, সেই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনার এই যে কুমিল্লা যদি বিভাগ হয় তাহলে আমরা পাবো। তো আসলে কুমিল্লা বিভাগের প্রয়োজনীয়তাটা আমরা ইদানিং দেখতেছি ফেসবুকে, কুমিল্লা এবং নোয়াখালীকে নিয়ে মানুষের টানাটানি করতেছে। অনেকে বলতেছে নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীটা হবে না কেন? নোয়াখালী হচ্ছে একটা সাইডে পড়েছে, আর কুমিল্লা কিন্তু আপনার মাঝখানে পড়েছে। তো কুমিল্লা কিন্তু আপনার এই যে এই কুমিল্লার এই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, তারপর হচ্ছে চাঁদপুর জেলা, ফেনী, হ্যাঁ, সব কিছু মিলিয়ে কিন্তু নোয়াখালী সহ কুমিল্লা কিন্তু একটা মিডল পয়েন্টে আছে। তো এখানে বিভাগ হলে, কুমিল্লা বিভাগ হলে সবচেয়ে বেস্ট হবে। আর নোয়াখালী এটাকে নিয়ে একটা ফেসবুকে ট্রল করে, জাস্ট হচ্ছে ফেসবুকের পেজ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য মানুষকে হয়রানি করা হচ্ছে। দর্শক, আপনারা অনেকেই জানেন আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা। তা আমরা কিন্তু একটা সময় কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিলাম। কোনো এক সময় এই কুমিল্লাটাও ত্রিপুরার আন্ডারে ছিল, যখন ব্রিটিশ আমল ছিল। ত্রিপুরা থেকে ভাগ হয়ে কুমিল্লা হয়েছে। কুমিল্লা থেকে কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আলাদা হয়েছে এবং আমাদের ডিস্ট্রিক্ট আলাদা হয়েছে। কিন্তু আমাদের বাড়ি কসবা বা ব্রাহ্মণবাড়িয়া হলেও আমরা কিন্তু নাগরিক যত সুযোগ সুবিধা আছে আমাদের জীবনের প্রয়োজনে আমরা কিন্তু কুমিল্লা থেকেই সবচেয়ে বেশি ব্যবহার করি। আমি কুমিল্লার আশেপাশে আনাচে কানাচে যতটুকু চিনি, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু তেমন বেশি চিনি না। তো এই হচ্ছে অবস্থা দর্শক। আমাদের আসলে বিভাগের যে প্রয়োজনীয়তাটা, এটা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরলাম যে আমাদের কুমিল্লা যদি বিভাগ হয়, বিভাগ হওয়াটা খুবই জরুরি আমি মনে করি। তো আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আর কুমিল্লা বিভাগ হলে আর কী কী ধরনের সুযোগ সুবিধা আমরা পেতে পারি, এই বিষয়টি আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাই যাবেন। তো দর্শক, এই হলো আজকে কুমিল্লা বিভাগ নিয়ে আমার বক্তব্য। তো আপনারা আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।